এই কথাটা ডায়েরিতে লিখে রাখেন সবাই, সবাই খাতা কলম নেন, সবাই খাতা কলম নেন এবং লেখেন, এবং কমেন্টও আমি কি বলেছি লেখেন, এবং আপনারা সবাই এই কথাটা লিখে রাখবেন, প্রতিদিন সেটা দেখবেন, ঠিক আছে? কি লিখবেন জানেন? যে আমার ভিতরে কি কি ভালো গুণ আছে আপনি লিখবেন, আর আপনার ভিতরে কি কি খারাপ গুণ আছে আপনি লিখবেন। মানে খারাপ গুণ মানে কি, যে ধরেন যেই জিনিসটা আপনাকে রুগী বানাচ্ছে, উদাহরণস্বরূপ যে আপনি রাত জাগেন, একটা খারাপ জিনিস, তারপরে আপনি উল্টাপাল্টা জিনিস খান যেটা আপনার খাওয়া উচিত না, তারপরে আপনি ধরেন ব্যায়াম করেন না কিন্তু করা উচিত, নাকি বলেন? তো এগুলো আমরা জানি তো নাকি? খুব ভালো করে খেয়াল করেন কথাটা। তাহলে আপনি ডায়েরিতে কি কি লিখবেন বলেন, আপনার ভালো কি কি আছে? যেমন আপনি আর্লি ঘুমাইতে যান, এটা একটা ভালো দিক। আপনি ব্যায়াম করেন না তবে হাঁটাচলা করেন, তাহলে হাঁটাচলা ভালো, মানে একটা জিনিস ভালো আছে আপনার, ঠিক আছে নাকি বুঝেন নাই? হ্যাঁ, তো ধরেন অনেক টেনশন করেন, তা এখন আপনার করণীয় হলো কি, যে আপনার ভিতরে যে খারাপ জিনিস আছে সেটাকে ডিলিট করতে হবে, আর ভালো একটা ইনস্টল করতে হবে। মানে কি বুঝেন? ইনস্টল করা বুঝেননি? ধরেন আপনি ব্যায়াম করবেন এখন থেকে, রেগুলার ব্যায়াম করবেন, মানে আজকে থেকে শুরু করবেন, প্রতিদিন করবেন, করতেই থাকবেন, মানে ভালো একটা জিনিস ছেড়ে দেবেন না। তো ডায়েরিতে লিখবেন এরকম যে আপনার ভালো কি কি আছে আর আপনার ভালো নাই কি কি, ঠিক আছে? আমাদের বই আছে এই যে আমরা এটা এটা লিখতে হবে ডায়েরিতে। তো সবাই লিখবেন কিনা সবাই কমেন্ট করে জানান।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।